আমরা কোথায় আউজবুলিল্লাহ পড়বো আর কোথায় বিসমিল্লা পড়ব অনেকে এই বিষয়টা পুরোপুরি ধরতে পারেন না যে আউজবুলিল্লাহ কোথায় পাঠ করব আর বিসমিল্লা কোথায় পাঠ করব যেখানে যেটা পাঠ করার দরকার যেখানে যেটা পড়ার দরকার সেখানে সেটাই পাঠ করতে হবে বিসমিল্লাহ রহমান রহিম বা বিসমিল্লা এটা পাঠ করতে হবে যেই কোনো ভালো কাজের শুরুতে যেই কোনো বৈধ কাজ যেই কোনো ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমুলিল্লাহ রহমান রহিম পাঠ করতে হবে বিশেষভাবে কোন কোন হাদিসে কোন কোন আমলের শুরুতে বিসমিল্লা পাঠ করার কথা বলা আছে সেখানে সেই আমলের শুরুতে সেই কাজের শুরুতে বিস্মিল্লা পড়তে হবে যেমন খাবার শুরুতে খাবারের শুরুতে বিস্মিল্লা পাঠ করতে হবে মসজিদে প্রবেশের সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসায় ঢুকার সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসা থেকে বের হওয়ার সময়ও কি করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে এ হলো বিসমিল্লার বিষয় আর বিল্লাহ এটা বিশেষভাবে পাঠ করতে হয় কোরআনকারিম তেলাওয়াতের শুরুতে কোরআন কারিম তেলাওয়াতের শুরুতে আর কোরআন করিম তেলাওয়াতের শুরুতে আওয়াজবুল্লাহ বিসমিল্লা উভয়টা পাঠ করব নাকি শুধু আওয়াজল্লাহ পাঠ করব নাকি শুধু বিসমিল্লা পাঠ করব নাকি এক এক জায়গায় পাঠ করব অনেকগুলো প্রশ্ন আসে কি আসে না এটার উত্তর হলো যখন আমরা পুরাণে করিমের তেলাওয়াত শুরু করব সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক যে অবস্থায় হোক না কেন যদি আমরা পুরাণ করিমের তেলাওয়াত শুরু করি তাহলে আওয়াজবিল্লা পাঠ করতে হবে আওয়াজবিল্লা পাঠ করতে হবে অনেক কোলাম একরামের মতে ওয়াজিব অনেক কোলাম একরামের মতে সুন্নত আল্লাহ সুহাত আলা সুরায় না হালের আটানব্বই নম্বর আয়াতে সাদ করেছেন ফাইদা কারাতাল কোরআন ফাস্তা আজবিল্লাহ হিমিনের সেই তো অনিল রাজিম সুতরাং যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি শয়তান বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে অর্থাৎ আউজবুল্লাহমিনের শেতান রাজিম পাঠ করবে এটা হলো যখন কোরআন তেলাওয়াত করবে তাহলে আমরা নামাজে যখন হাত বাঁধবো হাত বাঁধার পরে সানা পড়ব এরপরে আওয়াজ পাঠ করব কারণ আমাকে সুরা দেহা পড়তে হবে সুরেফাতে পারে আরও সুরা পড়তে হবে সেজন্য আমাকে শুরুতে কি পড়তে হবে আওয়াজবুল্লাহ আহমিনের শেতনাজিম পাঠ করতে হবে এটা সুন্নাত এটা হলো যে কোনো কোরআন তেলাওতে শুরুতে আপনি যে কোনো মজলিসে একটু কোরআন তেলাওয়াত করতেছেন আপনি এটা কোরআন আয়াত কোনো এক তেলাওয়াত করতেছেন এমনি কোরআন খুলে তেলাওয়াত করতেছেন যখনই আপনি কোরআন তেলাওয়াত করবেন সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক আপনাকে কি পড়তে হবে আওয়াজবুল্লাহমিনের সেই তনের রাজিম এটা পড়তে হবে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা কোরআন তেলাওয়াতের শুরুতে বিসমিল্লাটা খুব গুরুত্ব দিয়ে পড়ি মার্শাল্লাহ বিসমিল্লা পড়ে কি করি শুরুই তেলাওয়াত শুরু করি আওয়াজবুল্লাহ বেশিরভাগ মানুষ তেলাওয়াতের শুরুতে আমরা পাঠ করি না অথচ তেলাওয়াতের শুরুতে বিসমিল্লার চাইতে আওয়াজবুল্লাহর গুরুত্ব বেশি আওয়াজবিল্লাহ পাঠ করতে হবে দালাতের শুরুতে কি পাঠ করতে হবে আওয়াজের শেতুর রাজিম পাঠ করতে হবে সেটা আপনি সুরার শুরুতে পড়ুন সুরার মাঝখান থেকে পড়ুন একায়াত পড়ুন আদায়াত পড়ুন কোরআনের যে অংশই পড়ুন না কেন যখন শুরু করবেন কি দিয়ে শুরু করতে হবে আউজবুল্লাহমের শেতুল রাজিম এটা দিয়ে কোরআনতলা শুরু হবে বিসমুলিল্লাহ রহমান রাহিম এটাও কোরআন কোরআনতেলাওতের সময় পড়তে হবে কিন্তু কখন সেটা বিসমুল্লা রহিম রাহিম কোরআনতলাতের সময় পাঠ করবেন সুরার শুরুতে কিসের শুরুতে সুরার শুরুতে সুরায় পাওয়া যেটা দশ নম্বর পাড়ায় আছে এই সুরার শুরুতে শুধু বিসমিল্লা নাই সেখানে আউজবুল্লাহ দিয়ে শুরু করবেন যদি ওখান থেকে তেলাওয়াত শুরু করেন আর যদি আগে থেকে তেলাওয়াত শুরু করেন সুরা মাঝখানে পড়ে তাহলে কিছুই পড়তে হবে না ঢালা বা চলে যাবেন আর অন্য যে কোনো সুরার শুরুতে কথার কথা আপনি নামাজের ভিতরে সুরা ফাথে শুরু করতেছেন তাহলে সুরা শুরু তাহলে এখানে আউজুল্লাহ পড়বেন পরে আবার কি পড়বেন বিসমিল্লাও পাঠ করবেন আপনি সূরা ইয়াসিন তেল আউট করতেছেন তাহলে ইয়াসিন হাকিম পড়ার আগে আপনি কি পড়বেন বিসমিল্লা পাঠ করবেন আর সেই পাঠটা যদি আপনার একেবারে শুরু হয় অর্থাৎ খুলে ওটা শুরু করেন তাহলে দুইটা পাঠ করবেন কারণ শুরুতে সেই হিসাবে আউজ্লা আবার সুরা শুরু সেই হিসাবে বিসমিল্লা কথাটা কি বোঝাতে পারছি আর যদি আপনি মাঝখান থেকে এক জায়গা থেকে খুলে পড়তেছেন সুরার মাঝখান থেকে তাহলে আপনার কি পড়তে হবে রাজিম বিসমিল্লাহ পড়া জরুরি না যদি পড়েন পড়তে পারেন কথা বোঝা আসছে এ হলো আউজবুল্লাহ এবং বিসমিল্লাহ কোথাও আমরা পাঠ করবো আহ তার একটি মোটামুটি বিস্তারিত বিবরণ দোয়া দূরত পাঠ করার সময় আমরা কি বিস্মিল্লা পড়ব কিনা অনেক দোয়া আমরা পড়তে হয় নাকি সকাল সন্ধ্যার দোয়া জিকিরগুলো আছে তারপরে খাবারের সময় জিকির আছে দোয়া আছে বিভিন্ন সময় কি আছে অনেক দোয়া আছে না বিক্রি সাল্লাম জায়গায় জায়গায় অনেক দোয়া শিখাইছেন তো এই সমস্ত দোয়াগুলোতে বিশেষ করে সকাল সন্ধ্যার দোয়াতে বা আল্লাহর কাছে এমনি দোয়া করছি যখন তখন কি আমরা বিসমিল্লা আজউল্লাহ পড়তে হবে কিনা উত্তর হলো না এই সমস্ত জায়গা আজুল্লাহ ভাই পড়ার প্রয়োজন নাই কেন কারণ হলো আপনি যে দোয়া পড়তেছেন ওই দোয়াটাই কি আল্লাহর নাম ওই দোয়া পড়া মানেই হলো আল্লাহর নামে জিকির করা অতএব সেখানে আবার আল্লাহর নামে আলাদা জিকির করার প্রয়োজন নাই আর তাছাড়া সে সমস্ত জায়গায় এই বিসফিলা পাঠ করার কোনো নির্দেশ কোরআন এবং সন্ন্যায় বর্ণিত হয় নাই কথা বুঝে কিন্তু যে কোনো এছাড়া যে কোনো বৈধ কাজ এবং ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা বলে শুরু করতে হবে আদি সে আসছে না বিশাল আল্লাহ সালাম করেছেন কুল্লু আমরিন দি বা আলিল্লাম ইউদ্দা ফাহু আবতার অফির ওয়ায়তন ফাহু আক্তা যে কোনো কাজ যদি তার শুরুতে আল্লাহর নাম নেওয়া না হয় বিসমিল্লা বলা না হয় তাহলে কাজটা অপূর্ণাঙ্গ থেকে যায় ওটাতে বরকত থাকে না কল্যাণ থাকে না এই জন্য যে কোনো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে যদি সেটা বৈধ কাজ হয় অথবা যে কোনো ভালো কাজ হয়